Cox টিভির দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক আমাদেরকে দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, টানা বৃষ্টির কারণে যেই মানুষের জনজীবন অনেকটা বিপন্ন হয়ে উঠেছে, অনেকেই বাড়িঘর পানিতে ডুবে গেছে। বিশেষ করে কক্সবাজারের যেই উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে উখিয়া, টেকনাফ এবং রামু, বিশেষ করে উপকূলীয় যে সকল অঞ্চলগুলো রয়েছে, এই সকল অঞ্চলে পানি মানুষের পরিবারের বা মানুষের জীবনের একেবারে দুর্বিষহ কষ্টের জীবনযাপন করতে হচ্ছে। প্রত্যেক মানুষের বাড়িঘরে পানি, হাঁটু পরিমাণ পানি ঢুকে গেছে। তাদের জীবন চলাচল অনেকটা ব্যাহত হচ্ছে বা কষ্টে পড়ে যাচ্ছে, সেটি আমরা লক্ষ্য করেছি। বিশেষ করে যে ক্যামেরার সাহায্যে যতটুকু দেখানোর চেষ্টা করছি, আমরা দেখাচ্ছি আপনার এখানে এটি একটি গ্রাম, এখানে কয়েকটি বাড়ি দেখা যাচ্ছে, বাড়িতে পানি থই থই করছে। এবং বিশেষ করে এছাড়া বেশ কিছু এলাকায়, বিশেষ করে পাহাড়ি যে এলাকাগুলো রয়েছে, যেই পাহাড়ি ঢল বা পাহাড়ি ঢলের যেই পাহাড়ি এলাকাগুলোতে পাহাড় ধসের আশঙ্কা দেখা দিয়েছে ইতিমধ্যে। যেই টানা বৃষ্টি হওয়ার কারণে টানা 4-5 দিন বৃষ্টি একাধারে, বিশেষ করে গত 2 দিন 3 দিন থেকে অতিরিক্ত মুষলধারে বৃষ্টি হচ্ছে, যার কোনো নিরলসভাবে যাতে বৃষ্টি কোনো থামছে না, একটু কমলেও আবার শুরু হয় মুষলধারে বৃষ্টি। এই টানা বৃষ্টির কারণে সাগর, মানুষের জনজীবন অনেকটা বিপন্ন হয়ে পড়েছে, আমরা সেটি লক্ষ্য করেছি। দর্শক, আপনাদেরকে আরেকটু বিষয় জানিয়ে রাখি। তো বিশেষ করে যে পাহাড়ের পাদদেশে যে সকল ঘরবাড়ি রয়েছে, এগুলো যেহেতু টানা বৃষ্টি, পাহাড়ের যেই পাদদেশের ঘরবাড়িগুলো তারা নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য সংশ্লিষ্ট প্রশাসন আমাদেরকে জানিয়েছেন সেই মেসেজগুলো। যারা এই তথ্যটুকু দেখছেন, এটা শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন, যাতে তারা নিরাপদ আশ্রয়ে ফিরে যেতে পারে এবং যাদের বাড়িঘর তলিয়ে গেছে হয়তো। বিশেষ করে এখানে আরেকটি সমস্যা আমরা লক্ষ্য করতে পেরেছি, বিশেষ করে সরকার লক্ষ কোটি টাকা ব্যয়ে যেখানে যেই ব্রিজ, কালভার্ট, পানি নিষ্কাশনের জন্য যেগুলো করতো বা যেগুলো করেছে, সেগুলোর আশপাশে সেগুলোর যে মনে করেন এটি একটি ব্রিজ, ব্রিজের আশপাশে যেই বাড়িগুলো, বহুতল ভবন এখানে করে বসেছে, যার ফলে যে পানি নিষ্কাশন হচ্ছে না, তো এতে করে মূলত জলবদ্ধতা সৃষ্টি হয়। এতে করে পানি নিষ্কাশন ঠিক মতো সঠিক সময়ে যেতে না পারলে তখন জলবদ্ধতা সৃষ্টি হয় আর কি। তো সর্বোপরি এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের দুপাশে বাড়ি, এই পাশে বাড়ি, এই পাশেও। তো বিশেষ করে এখানে এরকম অবস্থা হলে তাহলে অটোমেটিক্যালি পানি নিষ্কাশনের জায়গা, ব্যবস্থা নষ্ট হয়ে গেলে তখন অটোতেই যে পানি বা বন্যা, তো এগুলো তো হবেই স্বাভাবিক। তো এটি থেকে আমরা নিজেরা সচেতন হয়ে অন্যদেরকে মূলত আমরা সচেতন করার চেষ্টা করব। আর যেহেতু এটি প্রাকৃতিকভাবে হচ্ছে, এখানে কারো হাত নাই। খোদা আমাদের সকলকে রক্ষা করার জন্য রক্ষা করুক, সেটুকুই প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ। এবং যেই পাহাড়ের পাদদেশে যে সকল ঘরবাড়ি রয়েছে, যারা তাদেরকে নিরাপদ আশ্রয়ে ফিরে যেতে বা নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতে যে যার যার জায়গা থেকে সহযোগিতা করবে, এটুকুই প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ।